দেশে একটা গনতান্ত্রিক সরকার গঠনের পরে আইনিভাবে শেখ হাসিনা ফাঁসির আদেশ থেকে মুক্তি পাবে, এতে কোনো সন্দেহ নাই। এটা যে শুধু আমার কথা তা নয়, দেশের অনেক জ্ঞানী গুণী এবং আইন বিশেষজ্ঞদের কথা। জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতা মারা গেছে, এটা সত্য। সেই সাথে আওয়ামী লীগ এবং পুলিশও মারা গেছে, এটা সত্য। আচ্ছা, আওয়ামী লীগ এবং পুলিশের কথা বাদ দিলাম, কারণ ইউনূস এদের পক্ষে থাকবে না, ইউনূস এদের ছাত্র জনতার পক্ষে। কিন্তু ছাত্র জনতা যে মারা গেল, যারা ছাত্র জনতাকে হত্যা করেছে, প্রকৃত আসামিকে আড়ালে রেখে ইউনূস সরকার শেখ হাসিনাকে কেন এই ওই মামলায় ফাঁসি দিল? এটার কারণটা কি? এটার কারণ একটাই, শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে দিলে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে। কিন্তু ইউনূস সরকার এটা ধারণাটা ভুল, আওয়ামী লীগ কখনো শেষ হবে না। আচ্ছা যাক, এই শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার কোনো প্রমাণই পায়নি। শেষ পর্যন্ত ডক্টর ইউনূস পুলিশের সাবেক আইজিপি মামুনকে রাজসাক্ষী বানিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছে। এটা একেবারে একটা হাস্যকর। ওই যে আমরা ছোটবেলায় কোথাও কই নয় একটা নাটকে দেখেছি, নায়ক বাকের ভাইকে তার সহযোগী বদির একটা মিথ্যা রাজসাক্ষীতে ফাঁসিতে ঝুলানো হয়েছে। ঠিক এই ইউনূস সরকার ওই নাটকটা দেখে শেখ হাসিনার মামলার রায়টা দিছে। একেবারে হাস্যকর এবং ভুয়া এটা। এরপর তার দেশের সিনিয়র আইনজীবীরা বলেছেন, শেখ হাসিনাকে যেই আদালতে রায় দেওয়া হয়েছে সেই আদালত অবৈধ, কারণ ওই আদালত শুধুমাত্র যুদ্ধ অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু শেখ হাসিনা তো যুদ্ধ অপরাধী না, এখানে কোনো যুদ্ধ হয়নি। এক্ষেত্রে একদম স্পষ্টভাবে রায় যেহেতু আদালতে অবৈধ, সেখানে রায় তো অবৈধ হবেই। আচ্ছা যাক, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা স্পষ্ট জানিয়ে দিয়েছে এই রায় সঠিক হয়নি, তারা এই রায়কে সমর্থন করে না। তার মানে এই এটার অর্থ এটাই দাঁড়ায় যে সরকার ক্ষমতা থেকে, অর্থাৎ ইউনূস সরকার ক্ষমতার অপব্যবহার করে এই রায় দিয়েছেন। আচ্ছা যাক, এরপর আসেন, দেশ বিদেশের সবাই জানে উক্ত আদালতের বিচারক, সরকারি উকিল এবং ইউনূস কর্তৃক দেওয়া শেখ হাসিনার পক্ষের যে উকিল ছিলেন তিনিও হলেন রাজাকার জামাতের লোক। তাই এই রায় রাজাকারের দেশ পাকিস্তানের দেওয়া, মানে পাকিস্তান থেকে এই রায় এসেছে। এখন ইউনূস সরকার যে ঘুরে ঘুরে বলতেছে তারা আইনের সুশাসন প্রতিষ্ঠিত করবে, কিভাবে করবে তারা? জুলাই আগস্ট আন্দোলনে যারা প্রকৃতভাবে হত্যা করেছে তাদেরকে আইনের বাইরে রেখে কোথায় রাজসাক্ষী বানিয়ে শেখ হাসিনাকে, আসাদুজ্জামান খান কামালকে এদেরকে রায় দিতেছে, এদের বিরুদ্ধে রায় দিতেছে, এটা কেমন কথা? তাহলে যারা মারা গেছে তারা কি ন্যায় বিচার পাবে না? তারা তো ন্যায় বিচার পাওয়ার কথা, কিন্তু এখন তাদের লাশ নিয়েও রাজনীতি, তাদের মৃত্যু নিয়েও রাজনীতি, এটা তো আমরা চাই না। আমরা চাই প্রকৃত অপরাধীদের বিচার হোক, প্রকৃত অপরাধীরা শাস্তির আওতায় আসুক। কিন্তু এখন যেভাবে বিচার করা তো হচ্ছে, এতে তো প্রকৃত অপরাধীরা বেঁচে যাবে। সেই সাথে সাথে এখন যাদেরকে আদালত তাদের বিরুদ্ধে রায় দিতেছে, তারাও তো বেঁচে যাবে। তাদেরকে অত কিছুদিন পর জেনারেল আদালত যখন এসে যাবে, তখন তো বলবে যে এটা তো শোনা রায়, শোনা রায় কখনো কার্যকর হয় না।